আজকে আমাদের গন্তব্য durgapur city centre. City সেন্টারে যাওয়ার জন্য আপনারা দুর্গাপুর স্টেশন থেকে বাস পেয়ে যাবেন বা আপনারা অটো রিজার্ভ করেও যেতে পারেন। এই রাস্তা ধরে আমরা সিটি সেন্টারের দিকে এগোচ্ছি। রাস্তাটি খুবই মনোরম, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখন চারিদিকে গাছপালা ঘেরা এবং প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। আমরা প্রায় সিটি সেন্টারে ঢুকবো। আমরা এখন ঢুকে পড়েছি দুর্গাপুরের ভেতরে। দেখতে পাচ্ছেন রাস্তাটি কি সুন্দর। দুর্গাপুর সিটি সেন্টার দুর্গাপুরের মানুষদের কাছে খুবই একটা বিশেষ জায়গা, আর এটি দুর্গাপুরের খুব ফেমাস জায়গা। নাম থেকে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে city centre. তো আমরা পৌঁছে গেছি সিটি সেন্টারে। আর এটা হচ্ছে সিটি সেন্টারের অটো স্ট্যান্ড। এখান থেকে আপনি চারিদিকে যাওয়ার অটো পেয়ে যাবেন দুর্গাপুরের ভেতর দিকে যাওয়ার। আর এখানে বাসগুলো এসে এখানে দাঁড়ায় বিভিন্ন জায়গা থেকে। এটা হচ্ছে সিটি সেন্টার, চারিদিকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা শহরের মাঝে। এটা সিটি সেন্টারের পেছন দিক। এটা হচ্ছে সিটি সেন্টার বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনি কলকাতা, বোলপুর, আসানসোল, বরাকর বিভিন্ন জায়গায় বাস আপনার পেয়ে যাবেন এখান থেকে। টাইম টেবিলগুলো আপনারা এখানে অফিসের মধ্যেই দেখতে পাবেন বা আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। তো এটাই হচ্ছে দুর্গাপুর সিটি সেন্টারের মেন জায়গা। আর এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন।